50 ওভারে করতে হবে 191 রান। বর্তমান ক্রিকেটে টি-20-তে 191 200 রান হওয়ার হামেশাই হয়ে যায়। বড় দলগুলো বলে কয়ে এই রান চেস করে। বাংলাদেশ দল কি করবে? যখন বাংলাদেশ দল ব্যাট করতে নেমেছে, চেস করতে নেমেছে, আমি তখনই বলছিলাম যে এই উইকেটে একটু ধরে খেলতে হবে, 50 ওভার খেলার মতো চেষ্টা করতে হবে, বিশেষ করে 1, 2, 3, 4, 5 এই পাঁচজন ব্যাটারকে। যা করলো, যা তা করলো, এটা আপনাকে মনে হবে যে এই খেলা দেখা একটা শাস্তি, যে কি করতে বসেছি আমরা, কেন এই খেলা দেখছি। মানে একজন ব্যাটার সামান্য সেন্স, মানে ক্রিকেট সেন্স ব্যবহার করতে পারেননি বা চেষ্টা করেননি। মানে ব্রেনলেস ক্রিকেট, এর থেকে বাজে প্রদর্শনী আপনি হয়তো বা কোথাও দেখবেন না। মানে ন্যূনতম চেষ্টাটা তো জরুরি, সেটাও বাংলাদেশ দল করেনি। যদি শুরু থেকে শুরু করি, জুনিয়র তামিম যেভাবে আউট হয়েছেন সেটা আপনি কখনোই মানতে পারবেন না। কোনো কন্ট্রোল নেই, গেছেন সেটাকে চেস করে শট করেছেন, আউট হয়েছেন। এরপর যেটা করেছেন সাইফ, দারুণ খেলছিলেন, খেলতে খেলতে একটা 4 হাঁকালেন, একটা 6 হাঁকালেন, যখন মনে হচ্ছিল যে একটা কন্ট্রোল নেওয়ার সময় এসে গেছে, সেই সময় সাইফ পরের বলে আউট হলেন, 4 ছক্কা পরের বলে আউট। এই হচ্ছে অবস্থা। এরপর যে কাজটা, মানে এর আগে যে কাজটা করেছেন শান্ত, সেটা তো আরও অমার্জনীয়, আপনি মাফ করতে পারবেন না। একজন ক্রিকেটার যিনি কিনা এতগুলো ম্যাচ খেলেছেন, যার উপর সবচেয়ে বড় দায়িত্ব, এবং এই দলে যদি আপনি দেখেন যে কঠিন মুহূর্ত ফেস করা বা এইরকম বোলারদের ফেস করে সিঙ্গেল, ডাবলস অথবা একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া, সেই অভিজ্ঞতা এবং সেই স্কিল কিন্তু একমাত্র শান্তরই ছিল। সেই শান্ত যেভাবে রান আউট হয়েছেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই জন্য অবশ্যই আমার মনে হয় শাস্তির ব্যবস্থা করা উচিত যেভাবে আউট হয়েছেন। মানে টপ তিনটা ব্যাটার ন্যূনতম চেষ্টা করেননি যে ম্যাচটা জিতি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে বুঝতে হবে যেখানে মিরাজ, তানভীর, রিশাদ টান পাচ্ছেন আর ইভেন বাউন্স পাচ্ছেন, প্রতিপক্ষ খেলতে পারছেন না, সেখানে রাশিদ খান অথবা নাবি অথবা গাজানফার কি করবেন? আমি স্পিন বাদই দিলাম, পেস বলও তো অনেক সমস্যা হচ্ছিল, ভালো সুইং হচ্ছিল, আনইভেন বাউন্স হচ্ছিল, আউটফিল্ড স্লো ছিল। আপনি তো সেটা চিন্তা করেই খেলবেন, আপনি তো টেস্ট খেলবেন। আপনার প্রথম যে পাঁচজন ব্যাটার, এই পাঁচজন ব্যাটার চিন্তা করবেন যে আমরা 40 ওভার পর্যন্ত টেস্ট খেলবো, 40 ওভারে আমাদের স্কোর বোর্ডে থাকবে 140 রান। সেটা করার চেষ্টা কে করেছেন? জুনিয়র তামিম, শান্ত, সেখানে সাইফ গেলেন, সবাই গেলেন। মিরাজ যেভাবে আউট হয়েছেন, বলা যায় যে ভালো বলে আউট হয়েছেন, ঠিক আছে। মিরাজ তো ব্যাটার না, যদিও ক্যাপ্টেন হওয়ার পর নিজেকে ব্যাটার হিসেবে জাহির করার চেষ্টা করছেন বা নিজেকে ইস্টাবলিশ করার চেষ্টা করছেন এখনও এসে, তারপরে বলবো যেভাবে আউট হয়েছেন, যে বলে আউট হয়েছেন, এটা মেনে নেওয়া যায়। কিন্তু এরপর দুইজন সেরা ব্যাটার জাকের এবং হৃদয়, দুইজন দলের সেরা ব্যাটার, সেরা ভরসা, তারা কি করলেন, তারা কি করেছেন? মানে কোনোভাবে এটার ব্যাখ্যা কেউ দিতে পারবেন না, কেউই না।
দলের সেরা, মানে সারা ওয়ার্ল্ডের সেরা স্পিনার রাশিদ খান, এটা বললে আপনি অস্বীকার করবেন না, সেরা বোলার, তার এগেনস্টে আপনি কীভাবে খেলবেন? যখন আমরা 4টে উইকেট চলে গেছে, আপনি 4 ছক্কা হাঁকাবেন নাকি 10 ওভারে আপনি 20 রান করার চেষ্টা করবেন? আপনি চেষ্টা করবেন যে তাকে স্কিপ করতে, তাকে 10 ওভারে আমরা 20 রান নিব, কোনো উইকেট দিব না। 6 হাঁকাতে গেছেন হৃদয়, আউট হয়ে গেলেন। 6 হাঁকাতে গেছেন, আপনি কোনভাবে এই আউটের যুক্তি আছে বলুন? এমন আউট যদি অন্য দলের কেউ হতেন, মানে এই সামান্য সেন্স যার নেই, তাকে তো দলেই রাখতো না, তাকে দলেই রাখতো না, আমি আপনাকে লিখে দিলাম। এমন সিচুয়েশনে সিরিজ হারতে যাচ্ছে, দল চাপে রয়েছে, আপনি রাশিদ খানকে সুইপ করতে গেলেন বা 6 হাঁকাতে গেলেন, হাঁটু গেড়ে আউট হয়ে গেলেন, আপনি মাফ করবে কেউ? একমাত্র বাংলাদেশেই সম্ভব। সোহান নিজেও অনেকদিন পর দলে এসেছেন, তার একটা এস্টাবলিশমেন্ট দরকার এবং দারুণ সুযোগ ছিল। আপনি এই অবস্থা থেকে যদি আপনি আর জাকির দুজন একটা ম্যাচ বের করতে পারতেন, দুজনই হিরো হতেন। দুজনকে নিয়ে তো কথা হচ্ছিল, সোহান জায়গা পাকাপোক্ত করতেন আর হচ্ছে জাকির, চুইংগাম জাকির বলা হচ্ছিল, সেই জাকির একটা ম্যাচ জিতিয়ে হিরো হতে পারতেন, কিন্তু কি করেছেন? সোহানও সেম কাজ করেছেন, রাশিদ খানকেই ছক্কা হাঁকাতে গিয়ে আউট হয়ে গেছেন। রাশিদ খান শেষ পর্যন্ত 5টা উইকেট নিয়েছেন, মানে পরের 5টাই রাশিদ খান নিয়েছেন। কি একটা অবস্থা, মানে কি একটা অবস্থা! আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? আমার মনে হয় কোনো ব্যাখ্যা এখানে নেই, কোনো ব্যাখ্যাই নেই। রাশিদ খান যাকে আপনি ধৈর্য ধরে খেলবেন, যার প্রত্যেকটা বল আপনি ডট দিবেন, সেই ইন্টেনশন নিয়ে খেলবেন, আপনি তাকে ছক্কা হাঁকাতে যাচ্ছেন কি কারণে? টি-20 ম্যাচ, একটা দুটো ছক্কা হলে কি ম্যাচ চেঞ্জ হয়ে যাবে? হবে না। এই সেন্সটা কোথা থেকে আসছে আপনাদের? এবং বড় হারে 81 রানে, মানে 190 রান চেস করতে গিয়ে 81 রানে হারতে হয়, এর থেকে বাজে দিন বাংলাদেশ ক্রিকেট আর কবে দেখেছে? এটাই বড় প্রশ্ন। টানা 8 ম্যাচের মধ্যে 7টাতে হার, এমন অবস্থা বাংলাদেশ দল সবশেষ কবে দেখেছে সেটাই বড় প্রশ্ন। সবশেষ 29 ম্যাচের মধ্যে মাত্র 7টা জয়, সবশেষ কবে দেখেছে বাংলাদেশ ক্রিকেট এমন? আপনি জানেন? হয়তো জানেন না। এত এত ফ্যাসিলিটিস, এত এত সুযোগ সুবিধা, তারপরেও তারকাদের এই ন্যূনতম সেন্স নেই একটা ক্রিকেটের, তাদেরকে আপনি কীভাবে দেখবেন? যাই হোক, বোলাররা ভালো করেছেন, বোলাররা যা করা সেটা করেছেন। সেখানে মুস্তাফিজ হোক, সেখানে জুনিয়র সাকিব হোক অথবা রিশাদ হোক, তারা ভালো বল করেছেন এবং তারা যেটা করার ছিল সেটাই করেছেন, 200-র নিচে তাদেরকে রেস্ট্রিক্ট করেছেন, এটা বড় একটা পাওয়া ছিল। তবে দল যা করছে এটা হতাশার, এভাবে ওয়ানডে ক্রিকেট চলতে পারে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।